জয় sri krishna, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান sri krishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সবসময় সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান sri krishna এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস sujit naha আপনাদের সামনে উপস্থিত হয়েছি রবিবারের গীতামৃত। ভগবান শ্রীকৃষ্ণের যে মুখনিসৃত বাণী srimad bhagavad gita যথাযথ, সেখান থেকে প্রত্যেক রবিবার যে আমি গীতার বাণী প্রচার করি, তাই আজ আপনারা সেটা নিষ্ঠার সাথে ভক্তরা, মাতাজিরা শ্রবণ করুন। আপনারাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমঃ প্রদায়নে কৃষ্ণ প্রভাবনে sri krishna শ্রী চৈতন্য গোবিন্দায় নমো নমঃ। ওং বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিমাপন্নে পিয়ন্তে শব্দবতাই পিতৃচরণ ভো নমো নমঃ। মাতা জননী ধরিত্রী দাত্র হৃদয়াসতী দেবী ভূরমণি শ্রেষ্ঠা নির্দোষা চক্ষুষা সুকন্যা সর্বদুঃখ হরা মাতৃ চরণ ভো নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অখণ্ড মণ্ডলকরণ ব্যক্তং জনচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, আপনারাও প্রতিদিন আপনার বাড়িতে এই ওং নমো ভগবতে বাসুদেবায় তিনবার বলে প্রতিদিন পাঠ করুন srimad bhagavad gita, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, রবিবারের গীতামৃত ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita যথাযথ আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন। শ্লোক 6। ন চৈদ বিত্তত্ত কর কতরণ্য গরীয় যদ বা জয়ম যদি বা নো জয়েজু জানেব হত্যা ন জিজীবিষাসমস তেহ বস্তিত্তা প্রমুখে ধার্তরাষ্ট্রা। অনুবাদ।
তাদের জয় করা শ্রেয় না তাদের পরাজিত করা শ্রেয় তা আমরা জানি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকা অর্থহীন হয়ে পড়বে। তবু এই রণাঙ্গনে এখন আমরা আমাদের সম্মুখে উপস্থিত হয়েছি। কে বলছে এটা? arjun বলছে ভগবান শ্রীকৃষ্ণকে যে তাদের জয় করা শ্রেয় না তাদের পরাজিত করা শ্রেয়। হ্যাঁ, যে তাদের সাথে আমরা যুদ্ধে, এই যে কৌরবদের সাথে পাণ্ডবদের যে যুদ্ধ, ধর্মযুদ্ধ, তাদেরকে আমরা যুদ্ধে জয় করব সেটা ভালো, না তাদের কাছে আমরা পরাজিত হব সেটা ভালো? ভগবানকে বারে বারে arjun সেটাই মনে করাচ্ছে। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকা অর্থহীন হয়ে পড়বে। কে বলছে এটা? arjun বলছে ভগবান শ্রীকৃষ্ণকে যে আমরা যদি এই জেঠুর ছেলেকে হত্যা করি এই যুদ্ধক্ষেত্রে তাহলে আমাদের আর বেঁচে থেকে কোনো লাভ নেই। তবুও এই রণাঙ্গনে এখন তারা আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে। এত কিছু জানার পরও তারা যুদ্ধে খুব অভিলাষী, কারণ এই যুদ্ধক্ষেত্রটা ছিল একটা, যেহেতু কৌরবরা অন্যায়ভাবে রাজত্ব চালাচ্ছে, হ্যাঁ, অ্যাকচুয়ালি তো এই kurukshetra যে যুদ্ধ হয়েছে, হ্যাঁ, এটা অন্যায়ভাবে কৌরবরা যেহেতু তাদের রাজত্ব দখল করে রেখেছে, তাই ভগবান শ্রীকৃষ্ণ চাচ্ছে অর্জুনের মাধ্যমে এখানে ধর্ম সংস্থাপন করে, হ্যাঁ, এই যাতে মানুষ আজকের দিনে বুঝতে পারে যে কোনটা অন্যায় আর কোনটা ন্যায়। অ্যাকচুয়ালি মানুষকে শিক্ষা দেওয়ার জন্য হয়েছে এই ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে, হ্যাঁ, মহাভারতে আছে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানাম ধর্মস্য, হ্যাঁ, তদাত্মানাম সমুখ মহাম্মান, হ্যাঁ, ধর্ম সংস্থাপনায়াম পরিত্রাণাং সাধনায়াং বিনাশায় চ দুষ্কৃতিনাং সম্ভবামি যুগে যুগে। এই যে ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে আবির্ভূত হন বিভিন্ন অবতার রূপে এসে এই ধর্ম সংস্থাপন করেন বিভিন্ন মহাপুরুষদের দ্বারা, তার প্রিয় মানুষদের দ্বারা, সাধুদের পরিত্রাণ করেন, আর যারা সমাজে অসুর থাকে তাদের কি হত্যা করেন। তো এই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ এসছেন দ্বাপর যুগে নিজে, যে এত অন্যায় অত্যাচার হচ্ছে আমাকেই যেতে হবে। তাই তিনি ছোটবেলা থেকেই, হ্যাঁ, বৃন্দাবন থেকে লীলাবিলাস, তারপরে মথুরায় মাঝবয়সী, তারপরে শেষ বয়সী একদম দ্বারকাপুরী নির্মাণ করে, kurukshetra এর যুদ্ধে একদম ধর্ম সংস্থাপন করে তিনি পৃথিবীতে এক অনন্য কীর্তি ধর্ম সংস্থাপন করে গেছেন। তাই এখানে বলছে যে এত কিছু জানার পর arjun বলছে তারা এখন আমাদের সম্মুখীন হয়েছে এই যুদ্ধক্ষেত্রে।
যুদ্ধ করাটা যদিও ক্ষত্রিয় ধর্ম, তবু arjun স্থির করতে পারছিলেন না সেই অনর্থক হিংসাত্মক যুদ্ধে রত হবেন না যুদ্ধ থেকে বিরত থেকে ভিক্ষাবৃত্তি অবলম্বন পূর্বক জীবন ধারণ করবেন। arjun কিন্তু জানতো যে আমি ক্ষত্রিয় সন্তান, যুদ্ধ করাটা আমার ধর্ম, কিন্তু অপরদিকে ভাবছে আবার যে আমি যুদ্ধ করব, যে আমাদের এই পরিবার পরিজন প্রিয় লোকদের হত্যা করব, না আমি ভিক্ষাবৃত্তি গ্রহণ করে বনবাস দিন যাপন করব। মানে কি সিদ্ধান্ত নেবে সেটা উপনীত হতে পারছিল না। একদিকে হলো নিজেদের লোকদের মারতে হবে, তাহলেই আমার ক্ষাত্রধর্ম রক্ষা হবে। অন্যদিকে ভাবলো যে আমি যদি নিজেদের লোকদের মারি তাহলে আমার পাপ হবে, তাহলে আমি এখন কি করব, যুদ্ধ করব না আমি ভিক্ষাবৃত্তি গ্রহণ করে বনবাসে দিন যাপন করব। arjun কিছুই স্থির করতে পারছিল না। দেখেন ভগবান শ্রীকৃষ্ণের এত প্রিয় সখা, প্রিয় ভক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কি লীলা, arjun কি করবে সেটা নিজেই সিদ্ধান্ত নিতে পারছিল না। তিনি যদি তার শত্রুদের পরাজিত না করতেন তাহলে ভিক্ষা করাই হতো তার জীবন ধারণের একমাত্র উপায়। এই যুদ্ধক্ষেত্রে যদি তার শত্রুদের তিনি ধ্বংস না করতেন, তিনি যদি সিদ্ধান্ত নিয়ে নিতেন যে না আমি ভিক্ষাই গ্রহণ করব, যার কারণে কি হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে arjun বিভিন্ন ধরনের প্রশ্ন করেছে। হ্যাঁ, এটা করব, এটা করব না, এটা করলে আমার অপরাধ হবে, এমন করব না, সেমন করব না, এই করে করে চাচ্ছিল কোনো রকম যেন ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে আমি পালিয়ে যাই। হ্যাঁ, কিন্তু ওই যে কথায় আছে না, পালাবার পথ নাই যম আছে পিছে। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনের পিছু পিছু একদম লেগে আছে, যে ভগবান শ্রীকৃষ্ণ যেটা চেয়েছে তিনি সেটা করবেনই। আজকের দিনেও ভগবান শ্রীকৃষ্ণ যেটা চাইবে, আমরা কৃষ্ণ ভক্ত, যে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা এনে হৃদয়ে আমরাও সেটাই করতে হবে ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সন্তুষ্টি বিধানের জন্য ভক্তরা মাতাজিরা। কারণ যে কোনো পক্ষই জয়ী হতে পারত, এমনকি তাদের জয় হলো ধৃতরাষ্ট্রের পুত্রদের অবর্তমানে জীবন ধারণের করা তাদের পক্ষে নিতান্তই দুর্বিষহ হয়ে উঠত। সেই পরিস্থিতিতে সেটি হতো তাদের পক্ষে আরেক ধরনের পরাজয়। অর্জুনের এই সমস্ত বিবেচনা অবধারিতভাবে প্রমাণ করে যে তিনি কেবল একজন মহৎ ভগবত ভক্তই ছিলেন না, তিনি গভীর তত্ত্ব জ্ঞান সম্পন্ন ছিলেন এবং তার মন ও ইন্দ্রিয়ের উপর তার পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। আমরা এর থেকে কি বুঝতে পারি যে arjun ভাবছে যে আমি এই প্রিয়জনদের মেরে যদি আমি রাজ্য সুখ ভোগ করি তাহলে কি হবে, সেটা আমি কি ভুল করব না ঠিক করব, সেটা সিদ্ধান্ত নিতে পারছিল না।
তাই এতে কি প্রমাণ হয় যে arjun কতটা তাদেরকে নিয়েও ভাবছে, শত্রুদের নিয়েও ভাবছে। আজকের দিনে আমরা কি বলি যে আমরা যদি সমাজে কাউকে শত্রু ভাবি তাহলে কি করি, তাকে কি করে ধ্বংস করব সেই চিন্তায় ব্যস্ত হয়ে যায়, যে তার কি করে অনিষ্ট করব, তার কি করে খারাপ করব, তার কি করে দুর্নাম রটাবো, সমাজে যদি কেউ আমাদের শত্রু হয়। কিন্তু দেখেন arjun কত বড় একটা ভগবত ভক্ত এবং তত্ত্বজ্ঞানী, যে জানে যে আমার এরা শত্রু, জেঠতুতো ভাই বলুন, গুরুদেব বলুন, তারপর পিতামহ বলুন, হ্যাঁ সবাই কিন্তু শত্রু। কিন্তু দেখেন arjun তার এই বিচক্ষণতার পরিচয় দিচ্ছে যে শত্রুদের নিয়েও ভাবছে যে আমি যে শত্রুদের হত্যা করব, যে সেটাতে তাদের কি অবস্থা হবে বা আমারই বা কি পরিণত হবে। আজকের দিনে কিন্তু আমরা সেটা ভাবি না, কিন্তু অর্জুনের কাছ থেকে আমাদের সেটা শিক্ষা নিতে হবে। শত্রু হলেই যে আমি তার ক্ষতি করব সেটা না, তার ক্ষতি করলে তার ফিউচার কি হবে, তার জেনারেশনগুলো কি হবে, সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। তবে এই হৃদয়ের ভগবত ভক্তি বুঝতে পারবো যে আমার হৃদয়ে অবশ্যই কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আছে, তবেই আমি শত্রুকে নিয়েও ভাবতে পারবো। মিত্রকে নিয়ে তো ভাববই, শত্রুকে নিয়েও ভাবতে হবে আপনাকে যে সমাজে কারা শত্রু, তাদেরকে কিভাবে পরিচালিত করবেন এবং তাদের সাথে কিভাবে ভালো ব্যবহার করে আপনি শত্রু থেকে তাকে মিত্রতে পরিণত করবেন, সেই চিন্তা আপনার মাথায় রাখতে হবে ভক্তরা, মাতাজিরা। যদিও তিনি রাজ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তার ভিক্ষাবৃত্তি অবলম্বন পূর্বক জীবন ধারণের বাসনা ছিল নিরাসক্তির আরেকটা লক্ষণ। তিনি ছিলেন যথার্থই ধার্মিক, যা এই সমস্ত গুণাবলী এবং যুগোৎপৎভাবে শ্রীকৃষ্ণ তার গুরুদেব উপদেশের প্রতি তার গভীর শ্রদ্ধাই প্রমাণ করে। arjun কিন্তু খুব ধার্মিক ছিল, সে রাজ পরিবারে জন্মগ্রহণ করেছে। আজকে দেখেন রাজ পরিবারে জন্মগ্রহণ করা মানে আমি রাজার সন্তান, আমি সেভাবেই চলতে হবে, আমি কখনো একদম প্রজার মতো, গরিব প্রজার মতো জীবন ধারণ করব। আজকের দিনে সমাজে কিন্তু কোনো রাজ পরিবারের সন্তান চায় না। কিন্তু সত্যিকারের যদি হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা থাকে, ভগবত ভক্তি থাকে, তাহলে কারো মনেই আসবে না যে আমি রাজ পরিবারে জন্মগ্রহণ করেছি। তো ভগবান শ্রীকৃষ্ণের লীলা, যার যার কর্ম অনুপাতে তাকে পরবর্তী দেহে ধারণ করে পাঠায়। আজকে যে রাজা এবং যে একদম গরিব প্রজা, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু দুজনকেই সৃষ্টি করেছেন। হ্যাঁ, হয়তো তার কর্ম অনুপাতে সে গরিব প্রজা আর আমার কর্ম অনুপাতে আমি রাজা। তাই এটা ভাবলে হবে না যে আমি রাজা, সে প্রজা আমার সেবা করুক। এই যদি অহম থাকে, এই যদি মনের মধ্যে আপনার দম্ভ থাকে, তাহলে আপনারও একদিন ভগবান শ্রীকৃষ্ণ ওই গরিব প্রজার থেকে আরো নিকৃষ্ট রূপে আপনাকে জন্ম দেবে। হরিবোল হরিবোল। তাই সাবধান, এই যে দুর্লভ মানব জীবন পেয়েছি, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে পৃথিবীর সবাইকে সমভাবে দেখতে হবে, সবাইকে বন্ধুসুলভ আচরণ করতে হবে, হ্যাঁ, সখা ভাবতে হবে, যে সে কৃষ্ণের দাস, আমিও কৃষ্ণের দাস, এই ভাবতে হবে সবাই সবাইকে। তবেই আপনার হৃদয়ে পরিস্ফুটিত হবে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। তবেই আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রতী হতে পারবেন, সমাজে ধর্ম প্রচার করতে পারবেন। নিজেকে আগে পরিবর্তন করতে হবে, নিজের মনকে আগে স্থির করতে হবে আপনি কিভাবে চলবেন। কারণ আপনি আপনার মনের প্রধান পরিচালক, আপনাকে কেউ পরিচালনা করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আপনি নিজেকে সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। ভক্তরা, মাতাজিরা, হরি বল হরি বল। তাই আমরা এখন এই সিদ্ধান্তে পৌঁছতে পারি যে মুক্তি লাভের জন্য arjun অত্যন্ত যোগ্য ছিলেন। আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি যে কি করে আমরা এই জগৎ সংসার থেকে মুক্তি পাবো। আমরা অর্জুনকে ফলো করতে হবে যে অর্জুনের চরিত্রে কি ধরনের গুণাগুণী ছিল, কি ধরনের ভগবত ভক্তি ছিল, কি ধরনের কৃষ্ণ প্রেম ছিল, কি ধরনের কৃষ্ণ বাসনা ছিল, কি ধরনের কৃষ্ণ চেতনা, কৃষ্ণ বাসনা ছিল অর্জুনের মনে, তাকে আমরা ফলো করতে হবে। তবেই আমাদের এই জীবন সুন্দরভাবে পরিচালিত করতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণের যে শাস্ত্রীয় বিধান দিয়েছেন সেগুলো আমরা অনুসরণ করতে পারবো। ইন্দ্রিয় যদি সংযত না হয় তবে দিব্য জ্ঞান উপলব্ধি স্তরে উন্নতি হওয়ার কোনো সুযোগ থাকে না। আর দিব্য জ্ঞান ও ভক্তি ছাড়া জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভের কোনো সম্ভাবনা থাকে না। হরি বল হরি বল। তাহলে হৃদয়ে কি করতে হবে? আমাদের যে ইন্দ্রিয় আছে, ষড় ইন্দ্রিয়, হ্যাঁ, এই যে আপনার কাম, ক্রোধ, লোভ, মোহ, হ্যাঁ, অজ্ঞান, নিদ্রা, এই যে ছটা ইন্দ্রিয় আছে, এগুলোকে আমাকে সংযত করতে হবে। হ্যাঁ, আজকের দিনে দেখবেন প্রত্যেকটা জীবেরই চারটে কাজ করে আমরা বেড়াচ্ছি। কি কি করছি? আহার, নিদ্রা, ভয়, মৈথুন। প্রত্যেকটা জীবেই করছি। একটা পশুও করছে এই চারটে কাজ, একটা মানুষও করছে এই চারটে কাজ। তাহলে আজকে কি হবে? যদি হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা না থাকে, তাহলে একটা পশুর মতো, একটা কুকুর বেড়ালের মতোই আমার জীবনটা হয়ে যাবে। কারণ কুকুর বিড়াল এই কাজগুলো করছে। হ্যাঁ, জন্ম, এই আহার, নিদ্রা, ভয়, মৈথুন, চারটে। আমিও করছি, সেও করছে, কিন্তু না, এই যে দুর্লভ মানব জীবন পেয়েছি, আমাদের জীবনে করণীয় অনেক কাজ আছে। ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হতে হবে, শাস্ত্রের বিধিনির্দেশ মানতে হবে, একাদশী ব্রত করতে হবে, srimad bhagavad gita path করতে হবে, তুলসীকে জল প্রদান করতে হবে। তবেই আমরা শ্রেষ্ঠ মানুষ হিসেবে যে দুর্লভ মানব জীবন পেয়েছি, সেই জীবনটা সার্থক হবে। ওই আহার, নিদ্রা, ভয়, মৈথুন এই চারটে কাজের মধ্যে সীমাবদ্ধ থাকলে, যেভাবে জন্মেছে একটা পশু, হ্যাঁ, সেভাবে মানুষের জন্মগ্রহণ করলাম, পৃথিবীতে কিছুই সংস্থাপন করতে পারলাম না। তাহলে আবার কি হবে? যে ভগবান শ্রীকৃষ্ণ মানুষ বানিয়েছিল, যে 84 লক্ষ যোনি সাধনা করেছি এই একটা মানব জীবন পাওয়ার জন্য, তাতে কি হবে? মৃত্যুর পর আবার পশুতেই পরিণত হতে পারবো। হ্যাঁ, আহার, নিদ্রা, ভয়, মৈথুন এই চারটে কাজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকবো, রাস্তাঘাটে ঘুরবো পশুর মতো, কুকুর বেড়ার মতো। তাহলে ভক্তরা, মাতাজিরা সাবধান।
এই নিজেদের ইন্দ্রিয়কে আগে সংযত করতে হবে, তবেই আপনার হৃদয়ে ভগবত ভক্তি উদয় হবে। আর ভগবত ভক্তি উদয় হলেই আপনি এই জড়জগৎ জন্ম মৃত্যু জরা ব্যাধির হাত থেকে নিস্তার পাবেন। ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত এই ধামে গিয়ে তার নিত্য সেবায় ব্রতী হতে পারবেন। হরিবল হরিবল। আর দিব্য জ্ঞান ও ভক্তি ছাড়া এই জগতের বন্ধন থেকে মুক্তি লাভের কোনো সম্ভাবনা থাকে না। arjun এই সমস্ত গুণাবলীর দ্বারা ভূষিত ছিলেন। এছাড়াও ছিল জাগতিক সম্পর্কের বিষয়ে তার গভীর বোধ। arjun কিন্তু তার এই ইন্দ্রিয়কে প্রচুর সংযম করে রেখেছেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তাকে এত প্রিয় সখা বানিয়েছে, হ্যাঁ, কাছে ছিল বলে। এবং এই জগৎ সম্পর্কেও তার জাগতিক সম্পর্কের বিষয়ে তার গভীর বোধ ছিল। জড়জগৎ সম্পর্কে তার গভীর বোধ ছিল যে আমি কোনটা করলে ভালো, কোনটা করলে খারাপ, সবকিছু জানতো। কিন্তু জেনেও কি করেছিল, যেহেতু মনের মধ্যে একটা মায়ার বন্ধন তৈরি হয়েছিল যে নিজেদের আত্মীয় স্বজনকে মারবো না, হ্যাঁ, মারলে আমার পাপ হবে, হ্যাঁ, ভয়, মনের দুর্বলতা একটা প্রকাশ পাচ্ছিল। সে থেকে নিস্তার পাওয়ার জন্যই কিন্তু সমস্ত গীতাতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে বারে বারে অর্জুনই শুধু বারে বারে প্রশ্নই করে গেছে আর উত্তর দিয়েছে আমাদের জন্য, এই কলিযুগের অধপতিত মানবের জন্য। তাই ভক্তরা, মাতাজিরা, রবিবারের গীতামৃত আপনারা শ্রবণ করার নিষ্ঠার সাথে এখনো যারা আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। প্রতিদিন রবিবারে গীতামৃত বাণী শুনতে পারবেন এবং প্রত্যেক শনিবার, সোমবার, বৃহস্পতিবার নতুন নতুন আপনারা ধর্মীয় ভিডিও পাবেন, একাদশীর মাহাত্ম্য পাবেন। তাই সবাই সংসারে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।